আয় ছেলেরা আয় মেয়েরা, ফুলতলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। আসলে আম দেখলেই কেন জানি মামা বাড়ির কথা মনে পড়ে। আর কাঁচা মিঠা আম মানেই তো মজার মজার কিছু রেসিপি বানানো। আসসালামু আলাইকুম, আজ বর্তমান কাল অতীত পেজের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। চলুন দেখা যাক কিভাবে আমসত্ত্ব বানানো যায়। সহজ রেসিপিতে আজকে দেখাবো কিভাবে মজাদার আমসত্ত্ব বানানো যায়। তাহলে প্রথমেই আমগুলোকে সুন্দরভাবে কুটে ধুয়ে তারপর সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ভালোভাবে পিউরিটা বের করে নিলাম। এখন আস্তে আস্তে এখানে চিনি, লবণ যা যা লাগে সব কিছু মিশিয়ে ভালোভাবে জাল করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই, কারণ চিনি থেকে পানি বের হবে আর সেইটাকে আস্তে আস্তে শুকায় নিলেই হয়ে যাবে। আস্তে আস্তে এখানে আমরা পানি, পানি ছাড়া পাঁচফোড়ন, তারপর মরিচ দিলে মরিচের গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আসলে এখানে আমসত্ত্ব বানানোর একটা ভালো দিক আছে, আমসত্ত্বতে তেলের দরকার হয় না, তেল ছাড়াই সুন্দরভাবে বানানো যায়। আর এটা রোদে দেওয়ার পর অনেক দিন পর্যন্ত ভালো থাকে, প্রায় এক বছর খাওয়া যায়। সাথে একটু ভিনেগার দিয়ে দিলে তাহলে তো আর কথাই নেই, অনায়াসে অনেক দিন ভালো থাকবে। আমি আবার একটু বুদ্ধিমানি কাজ করলাম, দেখার জন্য কালারটাকে একটু ফুড কালার ব্যবহার করলাম যাতে দেখতে একটু সুন্দর হয়। তাই আমি সবুজ কালার ফুড কালার ব্যবহার করছি। এগুলো আপনারা যে কোনো ডেইলি শপেই পেয়ে যাবেন। আমি স্বপ্ন থেকে নিয়েছিলাম, আমার কাছে আরও অনেক কালারের ফুড কালার আছে, তো আমি একটু সবুজটা ইউজ করলাম, কারণ সবুজটা দেখতে আমগুলো যেহেতু কাঁচা আম দিয়ে বানাচ্ছি, দেখতে একটু কাঁচা কাঁচা কালার আসবে, অনেক সুন্দর লাগবে। আর আমার মেয়ে একটু কালারফুলটা খেতেও ভালোবাসে। আমার মেয়ে এখনও অত খেতে পারে না, বাট কাঁচা আমের আমসত্ত্বটা হালকা চিনি দিয়ে করলে ও সেটা মাঝে মাঝে একটু খায়। ওর বাবা একটু খায়, তখন তার দেখা দেখি আমার মেয়েও এটাকে খুব পছন্দ করেই খায়। তাই আমিও একটু চাইছি মেয়ের জন্য রঙিনভাবে সুন্দরভাবে করতে। এই যে দেখেন ভালোভাবে জাল করে নিচ্ছি, একদম পানিটা চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটাকেই শুকিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তাই আস্তে আস্তে ভালোভাবে জাল করে নিচ্ছি। এই যে এখন দেখেন টকবগায় ফুটতেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আমি একটা সিক্রেট মশলা বানাই রাখছিলাম, এখানে পাঁচফোড়ন তারপরে সব কিছু মিলাইয়া মরিচের গুঁড়া এটাকে গুঁড়ি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আমি চাচ্ছিলাম একটু স্পাইসি হোক, ঝাল ঝাল, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করছি। ধন্যবাদ সবাইকে।